নমস্কার বন্ধুরা, আজকের ইমপ্রেশন গাছ নিয়ে বলবো। আমি পলাশ বিশ্বাস আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে palash biswas videos। তো আপনারা দেখছেন যেটা এখন ইউটিউব চ্যানেলে প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে। আজকের ইমপ্রেশন গাছ নিয়ে বলবো। শীতের এই গাছটি কিন্তু ভীষণ ভীষণ সুন্দর একটা ফুলের গাছ, যেটা প্রাকৃতিকভাবে নর্মালিভাবে নিজে থেকেই ঝাঁকড়া হয়ে যায়, ঝোপালো হয়ে যায় এবং অজস্র পরিমাণে কিন্তু ফুল দেয়। যারা ইমপ্রেশন এনে বসাননি তারা কিন্তু অবশ্যই আনতে পারেন। ব্যালকনি গার্ডেন বা যে কোনো শেডি এরিয়ায় সামান্য রোদ আসছে, সকালে নরম রোদ পাচ্ছে, তারপরে আর পাচ্ছে না, এরম জায়গায় কিন্তু দুর্দান্তভাবে ফ্লাওয়ারিং করে গাছটি। তো ছোট্ট কিছু পরিচর্যা লাগে শীতের গাছ, তরল সার সবচেয়ে বেশি ভালোবাসে। আর এই কারণে বলবো যে এই ইমপ্রেশন গাছের জন্য আপনারা সপ্তাহে দুবার করে সরিষার খোল পচা জল দেবেন। সরিষার খোল পচা জল দুবার করে দেবেন। আর এছাড়া পেঁয়াজের খোসা বা আলুর খোসা, যেগুলো পটাশিয়ামের মাত্রা থাকে ব্যাপক পরিমাণে, সেই ভেজানো জল দুবার করে দিন। আর কোনো সেরকম খাবার দিতে লাগবে না। শুধু মাসে একবার করে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল দশ ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচ পরিমাণে নিয়ে দিয়ে এই কটা উপাদান মিশিয়ে এই ইমপ্রেশন গাছের টবের মাটির চারিধারে দিয়ে দিন। আর সাপ্তাহিক সাপ্তাহিকভাবে যেভাবে যে খাবারগুলো দিতে বললাম, যে তরল সারগুলো, সেগুলোই দিন। এই গাছ দেখবেন ভরে যাচ্ছে ফুলে ফুলে। আর অবশ্যই একে ছাওয়ার সেরা গাছও বলা হয়, তার কারণটা খুব বেশি সূর্যালোকের প্রয়োজন হয় না এতে। তো বন্ধুরা, শেয়ার করে দিন প্রচুর পরিমাণে, যাতে করে সহজে সবাই মিলে আমরা সুন্দর করে বাগানটাকে করতে পারি। শীতের বাগান মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাকেও যোগান দিয়ে দেয়। তাই বলবো ইমপ্রেশন গাছ যারা এখনও আনেননি এনে বসিয়ে দিন, দুর্দান্ত রেজাল্ট হবে। আর এই এর ডাল থেকে কিন্তু অতি সহজেই আরও বেশি চারা আপনারা তৈরি করে নিতে পারেন। তো হ্যাপি gardening বন্ধুরা, নমস্কার, খুব ভালো থাকবেন সবাই।